জেল শব্দটি শুনলে কিসের ছবি আপনার মাথায় সর্বপ্রথম ভেসে ওঠে? নিশ্চয়ই কোনো রঙহীন সাদামাটা গন্ধে ভরা বিচ্ছিরি আর ভয়ানক পরিবেশকে ফুটিয়ে তোলে আপনার মস্তিষ্কে। তবে আপনি কি জানেন, সাধারণত জেলের চিত্র এমনটা হলেও পৃথিবীতে এমন কিছু জেল রয়েছে যা আপনার ধারণার ধারে কাছেও নয়। এদের কোনোটায় রয়েছে বিলাসবহুল ব্যবস্থা, আবার কোনোটায় রয়েছে মাত্র দুইজন কয়েদি। কেবলমাত্র দুইজনই নয়, পৃথিবীতে এমন আরও অদ্ভুত রকমের অনেক জেল রয়েছে। তো mimjaal এর আজকের আয়োজন পৃথিবীর এমন কয়েকটি জেলকে ঘিরে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে চোখ কপালে উঠবে আপনারও। তো চলুন শুরু করা যাক। সান পেদ্রো জেল, বলিভিয়ার সান পাজে অবস্থিত এই জেলের বিশাল ভারী দেওয়ালের ওপাশে যাওয়া মাত্রই এতদিন ধরে জন্মানো সব ধরনের আতঙ্ক কেটে যাবে আপনার, পাল্টে যাবে আপনার ধারণা। কি নেই এখানে? রেস্টুরেন্ট, আলিশান বাসা, টিভি, দোকান, শপিং মল থেকে শুরু করে সব কিছুই পায় এখানকার কয়েদিরা। বলছিলাম বলিভিয়ার সান পেদ্রো জেলের কথা। তবে আপনি এখানে সব কিছুই পাবেন যদি আপনার পকেটে যথেষ্ট পরিমাণে টাকা থাকে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আর সব জেলের মতো বিনা পয়সায় নয়, বরং টাকা দিয়ে কিনে নিতে হয় এই জেলের আরামায়েশ আর থাকার ব্যবস্থা। নগ্ন জেল। আফ্রিকার চিগুরুভি জেলে গেলে এমন একটি অদ্ভুত নিয়ম খুঁজে পাবেন যেটি কিনা অন্য কোনো দেশে বিরল। কিন্তু কি জানি এমনটা যে হতে পারে কখনোই ধারণায় আসেনি কারোর। জেলের কয়েদিদের বিভিন্ন ধরনের কঠিন সাজা দিয়ে থাকে পুলিশ, কিন্তু তাই বলে নগ্ন করে রাখা? অবাক হচ্ছেন নিশ্চয়ই, কিন্তু বাস্তবে এটাই সত্যি। প্রথম জেলে প্রবেশের এক বছর পর্যন্ত কোনো প্রকারে কাপড় পরিধান না করে কাজ করে যেতে হয় চিগুরুবি জেলের কয়েদিদের। প্রচণ্ড গরম কিংবা হাড় কাঁপানো আবহাওয়া যেমনই থাকুক না কেন তাদেরকে এই অবস্থায় থাকতে হয়। আর এই অবস্থায় যদি তারা কোনো প্রকারে শারীরিক সম্পর্ক স্থাপন করে তবে তাদের জন্য রয়েছে আরও ভয়ঙ্কর শাস্তি। হ্যালেন প্রিজন, নরওয়ে। এই জেল নরওয়ে অবস্থিত। আর এই জেলের ভিতরে রয়েছে বড় বড় private room, bathroom, library, television ছাড়াও আরও অনেক কিছু, যা কোনো সাধারণ পরিবারের পক্ষে এত সহজে ম্যানেজ করা সম্ভব নয়। আর এই সকল সুযোগ সুবিধা এই জেলের ভিতরেই রয়েছে। এমনকি জেলের ভিতরে ডিউটিতে থাকা পুলিশের সাথে অবসর সময়ে আপনি গল্প করতে পারবেন কিংবা ভিডিও গেমস খেলতে পারবেন। বস্টয় প্রিজন, নরওয়ে। এই জেলও নরওয়ে শহরে অবস্থিত। এখানে আপনি ব্যাডমিন্টন, টেনিস, ঘোড়ায় চড়া, বারে শুয়ে থেকে আয়েশ করা, wide screen television, wifi connection, video game খেলা, এই সব কিছুই করতে পারবেন এইখানে। ও হ্যাঁ, আইস স্কেটিংও করতে পারবেন। এইসব টাকা দিয়ে নয়, বরং আপনি অপরাধ করলেই পাবেন। যদি আপনি এই ধরনের লাইফস্টাইল পছন্দ করে থাকেন তবে বিনা চিন্তায় কাটিয়ে দিতে পারবেন সারাটি জীবন এখানে। আচ্ছা, আপনি গেস করুন তো, আমাদের দেশে এরকম একটি রুম হোটেলে বুক করতে গেলে কত টাকা খরচ হতে পারে? আরও একটা কথা, এখানকার প্রতিটি অপরাধীদের চুল কাটা, যত্ন নেওয়া, বডি ম্যাসেজের জন্য আলাদা আলাদা লোক নিয়োগ করা থাকে। এমন জেল আমাদের দেশে থাকলে আমাদের জন্য ভালোই হতো।
মানসিক রোগীর কারাগার। এমন একটি জেলখানার কথা ভাবুন তো, যেখানকার কয়েদিরা এত বেশি মানসিক সমস্যায় জর্জরিত যে তাদের জন্য আলাদাভাবে মানসিক চিকিৎসালয় তৈরি করতে হয়েছে কর্তৃপক্ষকে। কি ভাবছেন, কোথায় জেলখানাটি? কোনো প্রত্যন্ত স্থানে কিনা? এই অদ্ভুত আর অন্যরকম জেলখানাটি অবস্থিত আমেরিকার পেলিকান বেতে। আসলে আমেরিকার পেলিকান বে স্টেটের সমস্ত কয়েদিদেরকে রাখা হয়েছে অন্ধকার ঘরের ভেতরে। দিনের বাইশ ঘন্টা তাদেরকে জেগে থাকতে হয় এই অন্ধকার বা হালকা আলোর ভেতরে। সপ্তাহে একদিন খোলা আকাশের নিচে বেরোতে দেওয়া হয় তাদের। কি ভাবছেন, তার আগে থেকে মানসিক রোগী ছিল বলেই তাদেরকে এখানে রাখা হয়েছে? মোটেই না। তারা জেলে এসে এ সকল কর্মকাণ্ডের শিকার হয়ে আস্তে আস্তে মানসিক রোগীতে পরিণত হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে mimjaal এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।